আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে হৃৎপিণ্ড কাঁপে, মানে হার্ট খুব কাঁপে, এই সামান্য সামান্য নড়াচড়াও যদি করা হয় তাহলে হার্ট মানে ধুক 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 পুক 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 করে। তখন সে খুব ভয়ে মানে সন্তুষ্ট হয়ে যায়, হ্যাঁ আমার জানি কি হয়ে গেল। তো এইটা যে কারণেই হোক না কেন, যদি এই লক্ষণটা থাকে, হোমিও স্ট্যাফিসেগ্রি একটি ওষুধ আছে। এই স্ট্যাফিসেগ্রি ওষুধটি যদি মানে খুব নিম্ন পাওয়ার 3 অথবা 6, সকালে 3 ফোঁটা, বিকালে 3 ফোঁটা, এভাবে যদি মোটামুটি বেশ কিছুদিন সে খায়, সেবন করে, তাহলে তার এই সমস্যা অচিরেই চলে যাবে এবং সে খুব সুস্থ বোধ করবে। যতই নড়াচড়া করুক, যতই লম্ফজম্প করে, যতই কিছু হোক, তার আর ওই বুকটা, হৃৎপিণ্ডটা ওইভাবে মানে কাঁপতে থাকবে না, বন্ধ হয়ে যাবে এবং সুন্দর জীবনযাপন করতে পারবে। ধন্যবাদ।